Bhagalpur Howrah Vande Bharat express আপনারা দেখছেন ইনোগ্রেশন পাস এবং সামনে দাঁড়িয়ে রয়েছে আমাদের ভাগলপুর হাওড়ার রেক, স্যাফরন কালার, প্রস্তুতি চলছে। এদিকে দেখতে পাচ্ছেন একদম সেই ইনোগ্রেশন এবং শুভ উদ্বোধনের প্রস্তুতি চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ফ্ল্যাগ অফ করবেন এবং সামনে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে প্রচুর মিডিয়া থেকে শুরু করে মানুষজন এবং রাজনৈতিক অনেক মানুষজন সকলেই কিন্তু রয়েছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই ট্রেন টোটাল 7টা হল্ট স্টেশনে দাঁড়াবে এবং দুমকা হয়ে যাবে, আপনারা জানেন দুমকা হয়ে রামপুরহাট হয়ে হাওড়াতে। তার মাঝে
देखने के लिए ट्रेन को वंदे भारत express
তো Barahat junction rail station থেকে ট্রেন এবার বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর প্রচুর মানুষজন রয়েছে সকলে,
देख सकते हैं दोस्तों, भीड़ देखिए, भीड़, ओ भाई साहब काफी ज्यादा भीड़ है।
ভিড় দেখুন।
बाप रे बाप, ये मतलब अभी ट्रेन हर एक स्टेशन पर रुकती हुई जाएगी और हावड़ा तक जाएगी।
আজকে আমাদের লাঞ্চে কি কি দিয়েছে দেখো, এখানে একটা পনিরের তরকারি রয়েছে, ডাল রয়েছে, গোলাপ জামুন রয়েছে, এটা হচ্ছে রুটি রয়েছে একটা, আর হচ্ছে মিক্স রয়েছে একটা আচার। বন্দে ভারত এক্সপ্রেসের তরফ থেকে আমাদের লাঞ্চে কি দিয়েছে একটু তোমাদের দেখাই। এটা কিন্তু তোমরা ভাববে না যে কমার্শিয়াল রানের দিনকে কিন্তু এই লাঞ্চটা দেবে।
আমাদের Bhagalpur Howrah বন্দে ভারত এক্সপ্রেসের টাইম হয়ে গেল লাঞ্চের, লাঞ্চ আনবক্সিং হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর